নমস্কার সকলকে, কেমন আছেন সবাই? আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আমরা যে ব্যাঙ্গালোর চলে যাব আর মাঝে মাত্র একটা দিন। জানেন, ভেবেছিলাম সব কিছু বেশ গুছিয়ে প্ল্যান ওয়াইজ করব, যাতে আজকে খুব একটা দেরি না হয়, কিন্তু যতই কিছু করেছি তাও আজকের দিনের জন্যই কত কিছু রয়ে গেছে। আজকে আবার আমার ভাইয়ের বউয়ের না স্বাদ, তারই এই যে প্রস্তুতি চলছে। ওর স্বাদ আজকে দুপুরবেলা, তারপরে তিনিশা স্কুলে আজকে লাস্ট যাব ম্যাডামদের সাথে ওর বন্ধুদের সাথে দেখা করে আসার জন্য। বিকেলে আবার এখানে সার্কাস আছে, সেখানেও তিনিশাকে ভাবছি নিয়ে যাব। মানে সার্কাসটা ম্যান্ডেটরি নয়, কিন্তু ওই আর কি, ও কখনো সার্কাস দেখেও নি, আর এখানের বন্ধুদের সাথে আবার কবে দেখা হবে তার জন্যই। তো এখন না আমি একটু মিষ্টি আর ফল কিনতে বেরিয়েছি, ওই ও স্কুলে নিয়ে যাব বলে। এই দোকানটা জলযোগ জাগুলিতে না নতুন হয়েছে, কল্যাণী ওদিকে আছে কাঁচরাপাড়ায়, এখানে নতুনই হয়েছে। বেশ ভালো মিষ্টি এখানের, দামটা এমনি দোকানের থেকে একটু বেশি, তবে ভালোই। তাই মিষ্টি কিনতেই এসেছি, দেখি কি নিই। এটা নিয়েই তিনিশাকে আর আনিনি এখন, ওকে নিয়ে পরে ও স্কুলে যাব। মিষ্টি নেব আর একটু ফল নেব। ভেতরের সাজানোটাও ভারী সুন্দর। এই যে ফল নিতে এসেছি এখন। দেখুন এই ফলটা নাকি পার্সিমন, এই যে অরেঞ্জ কালারের দেখা যাচ্ছে যে, বলছে এটা নাকি জাপানের জাতীয় ফল। খুব জোরাজোরি করছে দুটো নেয়ার জন্য, দুটো নেব না একটাই নেব। একটার দামই বলছে ষাট টাকা। কেমন হবে, ভালো হলে পরে না হয় আবার নিয়ে যাব। ফলের দোকান দেখতে, সবজির দোকান দেখতে আমার এত ভালো লাগে, এত রঙিন হয়। নেওয়া হয়ে গেছে, এবার তিনিশাকে নিয়ে ওর স্কুলে যাচ্ছি। তিনিশার শরীরটাও না খুব একটা ভালো নেই, শরীর মন কোনোটাই না। ও মনে হয় বুঝতে পারছে ও যে চলে যাবে। ও খুব চুপচাপ হয়ে গেছে। ও তো প্রচণ্ড কথা বলে, কিন্তু এখন একদমই চুপচাপ। ডাক্তার দেখিয়েছি, দেখি জ্বরও আসছে, জানি না কি হবে। আজকেও হয়তো আবার ডাক্তারের কাছেও নিয়ে যেতে হবে। এখন এই ভাইয়ের সাথে ওকে নিয়েই স্কুলে যাচ্ছি। আজকে আর কি একটার পর একটা অকেশন, মাঝখানে আর একটাই তো দিন। গোছানো মোটামুটি হয়ে গেছে। এই যে স্কুলে চলে এসেছি, ওকে পেয়ে ওর বন্ধুরা ভারী খুশি ভীষণ। ম্যাডামরা ওকে অত্যন্ত স্নেহ করতেন, সবাইকেই করতো।
ভারী মেয়েটার মনটা খারাপ, চুপচাপ পুরো। এই স্কুলের সাথে ওর অনেক স্মৃতি। আমিও স্কুলের ম্যাডামদের কাছে অত্যন্ত কৃতজ্ঞ। ও যেটুকু যা শিখেছে সব কিছু এই ম্যাডামদেরই কৃতিত্ব। বন্ধুদের ভালোবাসার যে সঙ্গটাও জন্মের পরে পেয়েছে সেটা তো প্রথমেই স্কুলেই, তাই না? এই যে মেহুল, উষ্ণিস, তিনিশা, আবার কবে ওরা একসাথে হবে জানি না। এই ম্যাডাম ওদের দেখা হয়ে গেছে, এবার না ফিরছি। ওদিকে আবার স্বাদের অনুষ্ঠানও শুরু হয়ে যাবে। এই রাস্তাঘাট আবার কবে এদিকে আসবো জানি না, কবে আবার ব্যাঙ্গালোর থেকে আসবো সেটা তো এখনও ডিসাইড হয়নি। চলে এসেছি বাড়িতে। এই যে সেই পার্সিমন ফল, দেখি কেটে কেমন ওদের জাতীয় ফল। একটু শক্ত শক্ত, একটু নরম হতো কি না জানি না, খাইনি তো আগে কখনো। এই যে কাটার পরে এইরকম, দাঁড়ান খেয়ে বলছি কেমন। মোটামুটি লাগলো আমার, খুব একটা ভালো না। এই যে স্বাদের প্রস্তুতি, ওর এটা ন মাস আর দিন কুড়ি পঁচিশ বাদেই আর কি মানে ডেলিভারি ডেট। এই যে কাকিমা, মানে আমার ভাইয়ের বউয়ের মা, বৌদি, ওদের নাকি এটা নিয়ম আছে সব কিছু এনে ন রকমের ওরা সাজিয়ে দিচ্ছে। আমাদের বাড়িতে এরকম নিয়মটা আগে কখনো হয়নি তো, তাই ভীষণ ভালো লাগছে দেখতে, নতুনত্ব বেশ। সব নিয়মই তো শুভ হয় না, এক একজনের এক এক রকম। ন রকমের ভাজা, ন রকমের ফল, মিষ্টি, বিস্কুট, চকলেট, মানে খুবই সুন্দর লাগছে। আমার নিজের স্বাদের কথা মনে পড়ছে। এই তো ন মাস আগে আমারও হয়েছিল আর কি, তিশান হওয়ার আগে। ওদের বাড়ির সবাই চলেও এসেছে, ওরাই সব সাজিয়ে দিচ্ছে। এখন মানে যে কোনো অনুষ্ঠান আগের থেকে অনেক আলাদা। এই যে নরকমের আচার, পাঁপড় ভাজা, কত কিছু, ভারী সুন্দর লাগছে দেখতে।
এগুলো কি ন রকমের ভাজা ওগুলো? কি কি ভাজা দিয়েছ?
আগের থেকে এখন আলাদা, মানে নিয়মটা একই আছে, এখন প্রেজেন্টেশনের ব্যাপারটা অনেক বেশি। তাতে মন্দ কি বলুন, দেখতে তো ভালো লাগে না, ছবি ভালো লাগে, দেখতে ভালো লাগে। এই যে ব্যাকগ্রাউন্ড সাজানো, আমাদের মা জেঠিদের যখন এরকম অনুষ্ঠান হয়েছে তখন কি আর পেছনে এসব লাগানো, baby shower, পার্লারে সাজা, এইসব ব্যাপারগুলো হয়তো হাসির ছিল। এই যে টাইম থাকে তো একটা, তো এই টাইমেই দিতে হবে, তাই জন্য এখন দেয়া হবে। ওকেও ভারী ভালো লাগছে দেখতে।
এই যে সব সাজিয়ে দিয়েছে। আর এদিকে রান্নাবান্না চলছে, ছাদেই খাওয়া দাওয়ার আয়োজনটা। পমফ্রেট মাছ, কাতলা মাছ, তোপসে মাছ, চিংড়ি মাছ দিয়ে মোচা, এই যে অনেক কিছু আয়োজন, চাটনি, পাঁপড় যেমন হয়। আর এই অনুষ্ঠানে তো মাছই হয়, মাংস তো হয় না। এক্ষুনি যারা নিমন্ত্রিত সবাই খেতে বসবে। এই যে সবাই বাচ্চারা বসে আছে, বাচ্চাদেরকে আবার চকলেট দিচ্ছে কাকিমাই। আমার ভাইয়ের তো সে বসতে কি লজ্জা, তো যাই হোক ওকেও বসানো হয়েছে। আমি তো শাড়ি পরছিলামই না, তিনিশাকে নিয়ে না আবার এখন ডাক্তারের কাছে যেতে হবে। মনটাও ভালো লাগছে না, ওর জ্বরটা বারবার আসছে। তারপরে মা, কাকি, বৌমনি ওরা বলাতে আবার গিয়ে শাড়ি পরে এলাম। সেই এই অনুষ্ঠানটা তো আর ফিরে আসবে না। এখানে থাকাতে এইটাই মনে হচ্ছে আমাদের সবাই মিলে একসাথে হওয়ার লাস্ট অনুষ্ঠান। এরপর চলে যাব, আবার কবে আসব। দূরে চলে গেলে তো আর সেভাবে অনুষ্ঠানগুলোতে অ্যাটেন্ড করা হয় না, অতটা দূর থেকে আসা সবসময় সম্ভব হয়ে ওঠে না। সব অনুষ্ঠান সবাইকে ভীষণ ভীষণই মিস করব। সে যা হবে দেখা যাবে, এখনের সময়টা তো উপভোগ করে নি। কি ভালো করে সাজিয়েছে, আচারও দিয়েছে আবার ন রকমের। আর ওর কোলে আমার দাদার ছেলে, ও বসেছে।
আমারটা তো কেউ তুলে দেবে না।
তিনিশা এত আনন্দ করতে ভালোবাসে, ওই আজকে অতটা আর পার্টিসিপেট করতে পারছে না, চুপচাপ বসে রয়েছে। এই যে বৌমনি আর দিদিভাই, জেঠি, মা সবাই আছে। আর এরা সবাই মানে আমার ভাইয়ের বউয়ের মানে বাবার বাড়ির দিকে সবাই, ওরাও সবাই এসেছে।
তুলছি, ফটোও তুলবো।
এই যে আমি আলটিমেটলি শাড়ি পরে এসেছি কোনো রকমে। এরপরে আবার নিয়ে যাব তিনিশাকে ডাক্তার দেখাতে। জানি না আজকে রাত্রে সার্কাসে নিয়ে যেতে পারবো কি না, ওর শরীরটা কেমন থাকে দেখি। ও আসলে কখনো দেখেনি বলেই নিয়ে যেতে চাইছি।
এখন এই সন্ধেবেলা মতো ছটা মতো বাজে, এই আমি তিনিশাকে নিয়ে সার্কাসে যাচ্ছি। অলরেডি লেট হয়ে গেছে, আমার বান্ধবীরা ওদের বাচ্চাদের নিয়ে পৌঁছে গেছে, ওরাই টিকিটটা কেটে রাখছে বলল। ও আসলে ঘুমিয়ে পড়েছিল, দুপুরবেলা ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম, তারপর এসে ওকে জিজ্ঞাসা করেছি যাবে কি না, ও বললো যেতে চায়। এই চলে এসেছি। আমাদের ছোটোবেলার কথা মনে পড়ছে, তখনও এই মাঠটাতেই সার্কাস এসেছিল, সে অলিম্পিক সার্কাস। আর এটা হচ্ছে কি রক্সি সার্কাস। ষাট টাকা আর একশো টাকা টিকিট। ওরা বলল ষাট টাকার টিকিটটাই কেটেছে। কতদিন বাদে সার্কাস দেখছি। সার্কাস তো আস্তে আস্তে উঠে যাচ্ছে, তাই না? আর এখন তো আর আগের মতো বাঘ হাতি এদেরকে আর আনা যায় না। এই যে ওর বন্ধুরা সবাই, জানি না আবার কবে বন্ধুদের সাথে একসাথে কোথাও যাবে, ওই জন্যই আরও নিয়ে এলাম। ভেবেছিলাম আরও ফাঁকা হবে, যাই হোক মোটামুটি লোক হয়েছে। সামনের সিটগুলো একশো টাকা আর পেছনে যে আমরা বসেছি এটা ষাট টাকা টিকিট। আবার ভুট্টা নিয়ে আসছে ভেতরে বিক্রির জন্য, কিনেছি আমরাও। যেটা দেখতে পাচ্ছি বাচ্চারা যে ভীষণ আনন্দ পাচ্ছে তা নয়, ওরা একটু অ্যানিমেল ট্যানিমেল থাকলে বোধহয় বেশি আনন্দ পেত। আর মোটামুটি দু আড়াই ঘন্টার শো, ওদের টাইমিং যেটা দেখেছি, দেখছে মোটামুটি, আবার নেমেও যাচ্ছে সিটের থেকে। কত প্র্যাকটিস করে যারা এগুলো দেখায়, তাই না? এই যে এই একটা খালি ছাগল এসেছে, এই দড়ির ওপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, চলে গেছে একবার, আবার এসেছে, আবার বোধহয় যাবে এখন। এই যে এইটা দেখে ওরা বেশ খুশি হয়েছে ছাগলটা দেখে। আর তিনিশা এমনিতেও অ্যানিমেল ভীষণ ভালোবাসে। এই পৌনে আটটা নাগাদ বোধহয় শেষ হয়ে যাবে, তারপর আমরা বেরিয়ে যাব। থেকে নেমে গেছে, নেমে নাচ করছে, গান হচ্ছে তার সাথে। ওদেরকে আর সিটে বসিয়ে রাখা যাচ্ছে না, এবার বেরিয়ে যেতে চাইছে। থাকি আর কিছুক্ষণ, থেকে দেখি বেরিয়ে যাব। গিয়ে আবার কিছু গোছগাছও আছে, মানে লাস্ট টাইমের।
তাহলে আজ এটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে এটুকুই। এই একটু এখন আমরা ফুচকা খাবো, এই ব্রিজের নিচটাতে ফুচকা বসেছে, খেয়েই বাড়ি চলে যাব। টাটা।